আয়োজিত আজকের এই সভায় আমাদের মাঝে বিভিন্ন পর্যায়ের গুণী ব্যক্তিরা উপস্থিত আছেন। বিশেষ করে একজন মানুষের কথা না বললেই নয়, যিনি একটা সবসময় পজিটিভিটি ছড়ানোর জন্য, পজিটিভ মানসিকতা তৈরির জন্য তার সাংবাদিকতা জীবন থেকে শুরু করে কালচারাল জায়গা থেকে কাজ করে গেছেন, আমাদের সকলের অত্যন্ত পছন্দের প্রিয় শফিক রহমান। তিনি দেশের পক্ষে কথা বলতে গিয়ে, গণতন্ত্রের পক্ষে আওয়াজ তুলতে গিয়ে এই বয়সেও যে নাজেহাল হয়েছেন এবং তার স্ত্রী সহ যে হয়রানির শিকার হয়েছেন সেটি আমরা জানি। এবং শুধুমাত্র তারা না, বাংলাদেশের আসলে ভিন্ন মত পোষণকারী সব মানুষই এই দেশে নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। আরো বিভিন্ন পর্যায়ের ব্যক্তি আছেন, নাম মেনশন করলে অনেক সময় চলে যাবে, যেহেতু সময় সন্ধ্যা ঘনিয়ে এসে আমি খুব সংক্ষেপে শেষ করবো কিছু কথা বলে। প্রথমত আজকে এই বিশেষ করে বর্তমান সরকার এবং ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটকে সাংবাদিক, বিশ্লেষক অনেকে বিভিন্নভাবে বলে থাকেন, বলতে পারেন তারা। কেউ বলবে এটা বিপ্লবী সরকার, কেউ বলে এটা গণঅভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার সরকার, কেউ বলছে আবার অন্তর্বর্তীকালীন সরকার। এখন বোধহয় আমরা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকেও বলেছিলাম যে মাস্ট বি আমাদেরকে একটা ন্যারেটিভে থাকতে হবে, নাহলে এটা একটা বিভ্রান্তি। কেউ যদি বলে বিপ্লবী সরকার, এটা তো একটা সশস্ত্র বিপ্লব বা রেভলিউশন ছিল না, এটা একটা ম্যাস মুভমেন্ট ছিল। রাজনৈতিক দলগুলো দীর্ঘ 15 বছর আন্দোলন সংগ্রাম করেছে, তারা সফল হয়নি। কিন্তু ছাত্রদের আন্দোলন, টু বি অনেস্ট, যে ছাত্ররা একেবারেই তাদের একটা চাকরি রিলেটেড, চাকরির ক্ষেত্রে বৈষম্য কোটার দাবি নিয়ে রাজপথে এসেছিল, যেটা আমরা 2018 সালে আমরা শুরু করেছিলাম। সেই সময় আমাদের দাবি ছিল সরকারি সকল পর্যায়ের চাকরিতে এই কোটা ব্যবস্থার একটা যৌক্তিক সংস্কার। আমাদের দাবি মানা নিয়ে নানান ধরনের তালবাহানা হয়েছিল এবং 8 মাস প্রায় আমরা আন্দোলন করেছিলাম। ফেব্রুয়ারি থেকে শুরু করে অক্টোবরের 4 তারিখে প্রজ্ঞাপন হওয়ার মধ্যে দিয়ে আংশিক বিজয় হয়েছিল এবং আমরা ভেবেছিলাম আর কত করব। আমরা লিটন ভাই একটা ঘটনার কথা, ইনসিডেন্টের কথা উল্লেখ করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরিকুল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, হাতুড়ি দিয়ে পিটিয়ে তার কোমরের মেরুদণ্ড ভেঙেছিল। সেই ছেলেটি কিন্তু এখনো তার এই শারীরিক কষ্ট বয়ে বেড়াচ্ছে। শহীদ মিনারে আমাদের ফারুক সহ অনেককে কুকুরের মতো ওইখানে আপনার পিটিয়ে মেরেছিল। মুরিও মান্নান নামে একটি মেয়ে, ঢাকা ইউনিভার্সিটি আরো কয়েকটি মেয়ে, তাদেরকে যেভাবে যৌন নিপীড়ন করা হয়েছিল সেটি বলার মতো না। অনেকগুলো ঘটনা, অনেক ত্যাগ স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে সেই সময় আমরা আংশিক প্রজ্ঞাপন পেয়েছিলাম, মোটামুটি সেটেল ইস্যু ছিল। আবার যখন সরকার এবার আদালতের ঘাড়ে বন্দুক রেখে আপনার এই কোটাটাকে আবার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করলো, কারণ কোটা তার কেন লাগবে কেউ চাচ্ছে না। এত বড় একটা মুভমেন্ট হলো 2018 সালে, তারপরে কেন কোটা? কারণ এইটা একটা ইন্ডিয়ান হেজিমনি, এইটা একটা গভর্নমেন্টের আপনার স্ট্র্যাটেজি, বিশেষ করে তাদের যে চেতনা ব্যবসা। আপনি দেখেছেন মুক্তিযুদ্ধকে এমনভাবে মানে তারা গ্লোরিফাই করার চেষ্টা করা হয়েছে যেন মুক্তিযুদ্ধ একাই শেখ সাহেব করেছেন, মুক্তিযুদ্ধ একাই আওয়ামী লীগ করেছেন, অথচ 7 জন বীরশ্রেষ্ঠ খুঁজে পাবেন একজন আওয়ামী লীগ করে। তারপরে আপনার 64 জন বীর উত্তম, বীর বিক্রম, কয়েকটা লোক দেখবেন যে আওয়ামী লীগ করে। আমি একাধিক প্রোগ্রামে, এখন না, এখন তো পতিত স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে, দেশে থাকা অবস্থায় চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম লিস্ট করেন কয়জন মুক্তিযোদ্ধা আওয়ামী লীগে পান আর কয়জন অপোজিশনের দিকে পান। খালি মুক্তিযুদ্ধকে তারা ওইভাবে একটা বিকৃত ইতিহাস তাদের মতো করে তৈরি করেছে, যেভাবে তারা সমস্ত জায়গায় বিচার বিভাগ, প্রশাসন, সব জায়গায় তারা একটা দখলদারের ভূমিকা অবতীর্ণ হয়েছে। কারণ বাংলাদেশে লিটন ভাই আমাদের খুব পছন্দের একজন মানুষ, আমাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ সহযোগিতা করেছেন সেই ছাত্র আন্দোলনের পর থেকে। তার ছেলে ক্যামব্রিজে পড়ে, সে বলেছিল যে তোমার পাসপোর্ট হলে আমরা এখানে ওরা একটা প্রোগ্রাম করবে তোমাকে নিয়ে। আমি কিন্তু 1.5 বছর পাসপোর্ট পাইনি। এই আদালতের কাছে গেছিলাম পাসপোর্টের জন্য, আদালত এমন একটা লং টাইম গ্যাপে শুনানির ডেট দিয়েছে, 7 মাসের গ্যাপে। তাহলে আদালতে গেলাম আমি জাস্টিসের জন্য, তাহলে আমার জাস্টিসটা কোথায়? তো সেই জায়গা থেকে পরিষ্কার আপনাদের সামনে ছিল যে আদালত, পুলিশ, প্রশাসন, রাষ্ট্র ব্যবস্থাটাই পুরো তারা একেবারে ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল। তো সেই ক্ষেত্রে অনেকের এখন ডিমান্ড যে এই সংবিধান এখন আর ফাংশন করছে না, এই সংবিধানকে পরিবর্তন করা দরকার। এমনকি ডক্টর কামাল হোসেন সহ যারা সংবিধান রচনা করেছিল, ডক্টর কামাল হোসেন এখনো জীবিত আছেন, উনি নিজে বলেছিলেন যে আমরা এটা সে সময় শেখ সাহেবকে তার প্রতিচ্ছবি সামনে রেখে তাকে এম্পাওয়ার করার জন্য আসলে আমরা অনেকগুলো আপনার ধারা বা সংবিধান অনেক কিছু আমরা রচনা করেছিলাম, কিন্তু এখন আসলে এই সংবিধানের পরিবর্তন দরকার। তো অবশ্যই সংবিধান একেবারে এটা বাতিল নাকি নিউ সংবিধান হবে, এইটার জন্য একটা আলোচনা দরকার, এইটার জন্য রাজনৈতিক ঐক্যমত্য দরকার। এখন ধরেন আমরা সবাই অবশ্যই তরুণদেরকে প্রশংসা করছেন, তরুণদের যে কন্ট্রিবিউশন, তারা যে বাংলাদেশ সহ পৃথিবীতে যে একটা দৃষ্টান্ত উপস্থাপন করছে, আজকে পাকিস্তানের যে স্টুডেন্ট মুভমেন্ট হচ্ছে সেখানে তারা বাংলাদেশের নামে স্লোগান দিচ্ছে, ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে এখন ছাত্ররা ওখানে আবার মুভমেন্ট শুরু করেছে। আমি মনে করি বাংলাদেশের এই যে এটাকে যাই বলেন না কেন, বাংলা বসন্ত কিংবা গণ অভ্যুত্থান, এর ঢেউ পৃথিবীর অনেক দেশে অন্তত নেক্সট 5 to 7 years এই দেশ বা এর ঢেউ একটা প্রভাব পড়বে। সেই জায়গা থেকে বাংলাদেশের ছাত্র তরুণরা একটা রোল মডেল হয়েছে অনেক ক্ষেত্রে। এখন এই আন্দোলন কি শুধু ছাত্ররাই করেছে, ছাত্র তরুণরাই জীবন দিয়েছে? আমি কারাগারে যাওয়ার পথে প্রিজন ভ্যানে দেখেছি পানি বেচে, হকার বাসে যে পানি বেচে, ডিম বেচে, ওই আপনার মাছের বাজারে যাত্রাবাড়িতে কাজ করে, তারা এই সিনাতে গুলিবিদ্ধ হয়েছে, হাঁটুতে গুলিবিদ্ধ হয়েছে, কেটে গিয়েছে, সেগুলো চিকিৎসা করতে এসেছিল হসপিটালে, সেখান থেকে ডাক্তাররা তাদেরকে ধরিয়ে দিয়েছিল। আমরা যেটা বলেছিলাম, এই যে স্বাস্থ্যের ডিজি হিসেবে একজনকে অ্যাপয়েন্টেড করেছে রুবায়েত আমিন নামে, এই সরকারের সুবিধাভোগী চাটুকার দালাল। আমি একাধিকবার ডাকসুর ভিপি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা রক্তাক্ত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গিয়েছিলাম, সেখানেও আমাদের উপরে হামলা করেছিল। আবরার ফাহাদের আপনার স্মৃতিচারণের প্রোগ্রাম, সেখানে ঢাকা মেডিকেল সেই সময় যারা দায়িত্ব ছিলেন তারা অনেকে আমাদের প্রতি অমানসিক আচরণ করেছেন। তো কাজী এই ফ্যাসিস্টের দোসরদেরকে আপনারা বিচারের মুখোমুখি করবেন না? তাই সে কিভাবে স্বাস্থ্যের ডিজি নিয়োগ পায়? যেটা পিনাকিদা একটা কথা বলছিলেন, হ্যাঁ, তার সাথে আমার অনেক জায়গায় দ্বিমত আছে, অনেক জায়গায় তার সাথে আমার বিতর্ক আছে, কিন্তু কিছু কিছু মৌলিক জায়গায় একমত। তিনি বলেছেন অবশ্যই এইখানে যদি এই ফ্যাসিস্টের দোসরদেরকে যদি চিহ্নিত না করা হয়, বিচারের মুখোমুখি না করা হয়, তাহলে কিন্তু বিপ্লবের পরে প্রতি বিপ্লব কিংবা এখন যে ধরনের একটা অস্থিরতা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছিলাম, সেটি কিন্তু সহজে থামবে না। আমি যেটা বলছিলাম যে এই আন্দোলনের ছাত্রদের পাশে আমরা কাজ করেছি, বিএনপি, জামাত, হেফাজত ইসলাম, আমি নিজে যোগাযোগ করেছি, আমাদের আরো রাজনৈতিক প্যানেলরা যোগাযোগ করেছে। আমাকে কেন 18 তারিখ তুলে নিয়েছে? 18 তারিখ রাতে একজন হেফাজতের নেতা আমার বাসায় এসে মিটিং করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে, আমির খসরু মাহমুদ সাহেব, জহিরুদ্দিন স্বপন সহ তাদের সাথে আলোচনা করেছে ওভার ফোনে, because there is no option, আমাদেরকে ফাইনাল রিস্ক নিতেই হবে। জামাতের নেতাদের সাথে যে এই আন্দোলনকে পলিটিক্যালি সব ধরনের সাপোর্ট দিতে হবে, কোনো ব্যানার থাকা যাবে না, ছাত্রদের নেতৃত্বে জাতিকে সংগঠিত করতে হবে। আমরা সেভাবে কাজ করেছি। কাজেই এখানে পলিটিক্যাল পার্টিগুলোর কন্ট্রিবিউশন আপনারা তাদেরকে ধন্যবাদ দিবেন না, তাদের কথা স্মরণ করবেন না। এই ছাত্রদের পাশাপাশি আপনি দেখেন মৃতের সংখ্যা থেকে শুরু করে আহতদের সংখ্যা, সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ, ছাত্র জনতা, শ্রমিক, তাদের সংখ্যাটাই বেশি। তো পিনাকিদা যেটা বলছেন অবশ্যই তার সাথে এখানে আমি যেটা বলছি এই জায়গাগুলোতে আমরা একমত যে এখন পর্যন্ত শুধু লিপ সার্ভিস আমরা দেখছি, এখন পর্যন্ত আহতদের একটা সঠিক তালিকা হয় নাই, নিহতদের একটা সঠিক তালিকা হয় নাই। এই গভর্নমেন্টের তো প্রথম কাজ ছিল আহতদের একটা তালিকা করা, কোন হসপিটালে কে চিকিৎসা নিচ্ছে তার একটা ডেটা তৈরি করা, কারা কোথায় নিহত হয়েছে। আবু সাইদ আমাদের ছাত্র বন্ধু ভাই, তার মৃত্যু সমগ্র জাতি তথা বিশ্ববাসীকে কাঁদিয়েছিল। মারা কি শুধু আবু সাইদ একজন গিয়েছে? আমরা আবু সাইদকে গ্লোরিফাই করছি, একজন রিক্সাওয়ালা যিনি মারা গিয়েছেন, একজন সবজি বিক্রেতা যিনি মারা গিয়েছেন, তার জীবনের কোনো মূল্য নাই। তার বিষয় নিয়ে আমরা কতটুকু কথা বলছি? সেই মুক্তিযুদ্ধের সেই গানের মতো যে হয়তোবা তোমাদের কথা ইতিহাসে লেখা আর হবে না, তো সেরকম ভাবে অনেকের কথা আমরা ভুলে যাচ্ছি। আমি আরো একটি কথা আক্ষেপ নিয়ে বলেছিলাম যে কিছুদিন আগে আমি দুজন ছাত্রের জানাজায় গিয়েছিলাম শহীদ মিনারে।
500 মানুষ দেখি নেই সেদিন জানা যায়। সেখানে ছাত্র নেতৃবৃন্দ ছিল, অ্যাডভাইজাররা ছিল, আমি গিয়েছিলাম, আমাদের ওই দিন একজন উপদেষ্টার সাথে মিটিং করেছিল। তো এত তাড়াতাড়ি আমরা তো ভুলে গেছি তাদেরকে, এখনই আমাদের মন থেকে তারা হারিয়ে যাচ্ছে। আমরা বলছি তরুণরা রাষ্ট্র সংস্কার করবে, রাষ্ট্র মেরামত করবে, নিউ পলিটিক্স সামনে আনবে, নিউ ডিসকোর্স তৈরি হবে। কোথায়? এই দেশের তরুণরা ৭১ এনেছিল, ৯০ এসেছিল, তরুণরা মূল্যায়িত হয়নি। কাজে আগামীতে মূল্যায়িত হবে কিনা আমি সেটা জানি না, বরঞ্চ তরুণদেরকে বারবার ফেলে দেওয়ার সাইজ করার চেষ্টা করা হয়, সামনেও হবে, আমি অ্যাডভান্স বললাম। তো এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই সরকারের চ্যালেঞ্জের জায়গা থেকে তাদের যে ল অ্যান্ড অর্ডার চ্যালেঞ্জ আপনার স্বাভাবিক করা, সাখাওয়াত সাহেব যে কথা বলেছিলেন তার জন্য আমি প্রতিবাদ করেছিলাম, আমরা সচিবালয়ে কথা বলেছিলাম, কিন্তু এটা ওনাকে একটা ধন্যবাদ দিতে হবে। অল্প সময়ের মধ্যে যেভাবে পুলিশকে একটা লাইন আপে নিয়ে এসেছিল সেজন্য ধন্যবাদ দিতে হবে। উনি ডেডলাইন দিয়ে বলেছিলেন যে দ্রুত জয়েন না করলে তারা পলাতক হিসেবে গণ্য হবে। তো এখন পর্যন্ত কিন্তু জেলা উপজেলা পর্যায়ে পুলিশি ব্যবস্থা ফাংশন হয়নি। আপনাদেরকে বলতে হয় গতকালকে একটা ঘটনার কথা, তো এটা বুঝবে না। আমরা তথ্য পেয়েছিলাম ওখানে নসরুল হামিদ বিপু, এই সরকার একটা করাপ্টেড মন্ত্রী, ওই তার হোটেল সারিনা বনানীর ওখান থেকে এই ঢাকা শহরে মাস্তানদেরকে ৪ তারিখ অস্ত্র দেওয়া হয়েছিল, টাকা দেওয়া হয়েছিল, ওখানে বিপুল পরিমাণের অর্থ রয়েছে। পরশুদিন এইটা ল এনফোর্স এজেন্সিকে ইনফরমেশন দেওয়া হয়েছে, তারা অভিযান চালানোর জন্য ঘুরে চলে এসেছে, because আবার কেউ প্রোটেক্ট করছে যে অভিযান না চালানোর জন্য। গতকালকে আমরা গিয়েছিলাম, সেখানে পুলিশ গিয়ে অভিযান চালাচ্ছে না, বলছে তাদের ম্যাজিস্ট্রেট লাগবে। পুলিশ একজন এসি বনানী গুলশানের, তিনি কি জানেন না মেট্রোপলিটনের পুলিশ কমিশনাররা ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের আছে? র্যাব এসেছে, র্যাবের কমান্ডিং উইং এর কমান্ডিং অফিসার এসেছেন, তিনি একই কথা বলছেন যে ম্যাজিস্ট্রেট লাগবে। তো তাহলে আপনারা অভিযান চালাতে এসেছেন না কলা খাইতে এসেছেন? আপনারা ওইখানে এসে ম্যাজিস্ট্রেট খুঁজতেছেন, আপনি নিয়ে আসবেন না? আপনি ফ্লোরে ঢুকবেন, সেই ফ্লোর যদি ভাঙা লাগে সেখানে যে ম্যাটেরিয়ালস আপনার যে ইকুইপমেন্টস লাগবে সেগুলো আপনি নিয়ে আসবেন না? একটা থেকে এই তালবাহানা করতে করতে রাত্র 4টা 26-এ একজন ম্যাজিস্ট্রেট আসছে, তারপরে তারা ওইখানে অভিযান চালিয়েছে। মানে এতক্ষণ পর্যন্ত তাদের এই জিনিসপত্র সরানোর জন্য তারা ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং এই প্রশাসনে এখন এই সেটআপগুলো কিন্তু রয়েছে। কাজে এই প্রশাসন সরকারকে এত স্বস্তিতে থাকতে দিবে না, নানানভাবে তাদেরকে ব্যর্থ অকার্যকর করার চেষ্টা করা হয়েছে। এটা পিনাকিদাও বলেছেন, আমি ওইখানে একমত হচ্ছি যে এইখানে যে এই সরকারকে অবশ্যই ডক্টর ইউনূসের প্রশ্নে আমাদের আনকন্ডিশনাল শতভাগ সাপোর্ট রয়েছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র গভর্নমেন্টকে একা লিড করতে পারবেন না, তার যদি একটা ইফিসিয়েন্ট টিম না হয়। টু বি অনেস্ট বলতে হবে, পুরো টিমকে আমরা ফিট মনে করি না। শুধু দুজন ছাত্র নিয়েছেন আর ওভার সবই 60+। তাহলে এখানে ইয়ংদের প্রতিনিধিত্ব কোথায়? ইয়ংদের প্রতিনিধিত্ব আমি বলছি না শুধু বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুজন গ্রাজুয়েট ছেলেকে নিয়ে যান, ইয়ং তো শুধুমাত্র এইটাই না, আরো কিছু মিডল এজের দু চারজন নিয়ে আসবেন, because এখন হ্যাঁ, বয়সের কারণেও তো অনেক ক্ষেত্রে কাজের একটা প্রবলেম হয়, এবং বিশেষ করে এইখানের যারা আছে, হ্যাঁ, তাদের এই যে আমরা যে ডেমোক্রেসির জন্য গত 15টা বছর ধরে ফাইট করেছি, আমার মতো অল্প বয়সে আমরা যে স্যাক্রিফাইস করেছি, এইখানে যারা গভর্নমেন্ট আছে তাদের কার কি স্যাক্রিফাইস কম্পেয়ার করেন, তারা এই গভর্নমেন্টের দ্বারা কতটুকু নির্যাতিত নিষ্পেষিত ছিলেন। লিটন ভাই মতো মানুষ যারা অনেকে শফিক রহমানের মতো মানুষ দেশে থাকতে পারে শেষ পর্যন্ত এতটা তিক্ত পরিস্থিতির মধ্যে পড়েছেন। কাজেই এখানে আমি মনে করি এরকম লোককে এখানে অন্তর্ভুক্ত করতে হবে। এবং ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু নানান ধরনের আলোচনা আছে, এই গভর্নমেন্ট আবার কতদিন কন্টিনিউ করবে, আর একটা 1-11 আবার হবে কিনা, -2 আবার হচ্ছে কিনা। কাজে সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে যদি সরকারের সম্পর্ক না থাকে, আস্থা তৈরি না হয়, তাহলে কিন্তু পরিস্থিতিটা খুব ভালো হবে না সামনের পরিস্থিতিটা। তাহলে এখন রাজনৈতিক দলগুলোর সাথে তো সেভাবে ওপেন ডায়ালগে যেতে হবে। এবং আমি মনে করি এই সরকারটাকে রাজনৈতিক সরকারের চেহারা দেওয়া যেত অন্তত। এখন প্রথমেই 16 হয়েছিল, 17, তারপর 4 জন নিয়ে 21 হয়েছে, আরো 10 জন নেন, 11 জন নেন, আপনার একেবারে নিউ লোক, তারা কিভাবে 4-5টা মিনিস্ট্রি সামলাবে? সরি, আমার কথায় অনেকে উপদেষ্টা যদি কষ্ট পান আমি ক্ষমা প্রার্থী, কিন্তু এটা বাস্তবতা। এইরকম একটা ভালনারেবল সিচুয়েশন দেশের, এখানে একজন লোক কিভাবে 4-5টা মিনিস্ট্রি সামলাবে? আমি এটা বলবো এখানে বিএনপি, জামাত কিংবা আরো অপোজিশন তো এই মুভমেন্ট লিড দিয়েছে, কাজে সেখান থেকে প্রয়োজনে আরো কিছু রাজনৈতিক বিবেচনায় পরামর্শ করে অভিজ্ঞ লোকদেরকে নেন যারা গভর্নমেন্ট রান করতে পারবে। না হলে ইউনূস স্যারের হয়তো এখানে একটা বদনাম হতে পারে। আমাদের যেটা অনেকে এগুলো আলোচনা করছে, কাজেই আমরা আজকের আলোচনা থেকে অবশ্যই আমরা এটা সরকারের ফোরামেও আমরা উপদেষ্টাদের সাথেও ইতিমধ্যে এই আলাপগুলো আমরা তুলছি, আমাদের জায়গা থেকে আমরা পার্সু করব। আরেকটি কথা বলে শেষ করব যে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি হঠাৎ করে রাস্তাঘাটে ব্যাপক আন্দোলন হচ্ছে বিভিন্ন কমিউনিটি তাদের দাবি দেওয়া নিয়ে। এত বছর ভাই, 15 বছর শেখ হাসিনা ক্ষমতায় থেকেছে, আপনারা কেন আন্দোলন করেন নাই? এখন একটা নতুন গভর্নমেন্ট আসছে, একটা নতুন গভর্নমেন্ট আসছে, তাদেরকে তো সেটেল হওয়ার জন্য কিছুদিন সময় দিবেন। যমুনার সামনে প্রধান উপদেষ্টার বাসভবন 25 জন যে রাস্তা ব্লক করে থাকেন, কিংবা আপনার এইদিকে 100-150 জন রাস্তা ব্লক করে দিচ্ছেন। এই যে দীর্ঘদিন যে আন্দোলনটা চললো, যার বিপ্লবের এই সামনের একটা পরিবর্তনের বাংলাদেশ আমরা আশা করি, এর বেনিফিশিয়ারি আপনি, আপনার সন্তান, নেক্সট জেনারেশন সবাই হবে। তো এই গভর্নমেন্টকে কিছুদিন একটু সময় দেন। এখনই দাবি দেওয়া নিয়ে জিম্মি করে সচিবালয় ছাত্ররা ঢুকে যাচ্ছে, কেন এইচএসসি পরীক্ষা হবে না? কেন পরীক্ষা হবে না? ছাত্রদের পড়াশোনা করতে হবে। এখন স্কুল কলেজ খুলে গেছে, ছাত্রদের স্কুল কলেজে ফিরে যেতে হবে। আপনার নিশ্চয়ই মনে আছে দেশ স্বাধীনের পরে 73-এ আপনার ছাত্ররা একবার অটো প্রমোশনের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে অবরুদ্ধ করেছিল।
সে সময় স্বাভাবিক রাষ্ট্রপ্রধান হিসেবে শেখ সাহেব তখন ফোন করে তার কাছে দুঃখ প্রকাশ করেছিলেন যে কারণ ছাত্ররা যারা ম্যাক্সিমাম ছাত্রলীগের নেতা ছিলেন বা সে সময় তিনি মুক্তিযুদ্ধের নেতা ছিলেন, তো কাজেই সেই ক্ষেত্রে সেই ছাত্রদেরকে অটো প্রমোশন দেওয়া হয়নি বিশ্ববিদ্যালয় লেভেলে। তাহলে এইচএসসি লেভেলে পরীক্ষা বাতিল করা কোনোভাবেই আমি মনে করি সঠিক সিদ্ধান্ত না। ছাত্রদের ট্রাফিকের কাজ আর এখন আমি মনে করি সামলানোর দরকার নাই, আর পুলিশ সামলাবে। হ্যাঁ, ছাত্র তরুণদের, আন্দোলনকারী তরুণদের তাদের একটা ভাইব্রেন্ট কমিউনিটি তৈরি হয়েছে, তারা রাষ্ট্রের পলিসি তাদের এই তারুণ্যের জায়গা থেকে, তাদের মেধার জায়গা থেকে এখন তার পলিসি লেভেল, পলিসি নিয়ে ডিসকাস করতে পারে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে মত বিনিময় করতে পারে, অর্থাৎ গভর্নমেন্টের কাজের প্রতি একটা নজরদারি করতে পারে, সেটা উত্তম সিদ্ধান্ত। কিন্তু আমি মনে করি না যে এখন ছাত্ররা হসপিটালে যে অভিযান চালাবে, আপনার কোন অফিসে যে অভিযান চালাবে, আর রাস্তায় ট্রাফিকের কাজ ছাত্ররা সামলাবে, এটা ছাত্রদের যথেষ্ট হয়েছে, ছাত্ররা করেছে, প্রয়োজনে জাতির প্রয়োজনে আবার ছাত্ররা নেমে আসবে। কিন্তু এখন ল অ্যান্ড অর্ডার স্বাভাবিক করে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। সরকারের স্থিতিশীলতার জন্য রাজনৈতিক দল হিসেবে, নাগরিক হিসেবে আমরাও তাদেরকে সহযোগিতা করব, কিন্তু সরকারকে এই আন্দোলনকারী ছাত্র জনতা, রাজনৈতিক দলের ডেডিকেশন, পালস বুঝতে হবে। গত 15 বছর অনেক মানুষ কতটা নির্যাতন নিপীড়ন করেছে, স্যাক্রিফাইস করেছে, তাদেরকেও মূল্যায়ন করতে হবে। ধন্যবাদ।